তুই হাত নিয়ে আয় বাবা। এদিকে দেখা, এদিকে দেখা, সুন্দর।
ও সেই
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তা আজকে হাটে থেকে যায়া এই সাগরের মাছ নিয়ে আসলো, সাগরের খাটা মাছ। এই মাছটা খুবই বড়, মাছটা প্যাকেটের মধ্যে থুইছে, প্যাকেট করা। এটা সাগরের মাছ, ওই প্যাকেট করে থুইছে।
অনেক বড় না?
অনেক বড় মাছটা, মুখটা চুক্কা মাছের,
সাগরে খাটা মাছ, খাটা।
মাথাটা ইয়ের মতন না, যেমন খাটা মানুষ, খাটা মানুষ মাথাটা চুক্কা।
হ্যাঁ, আর কি আছে?
এই যে মাছ, আর এই যে এগুলো যে ধনিয়ার পাতা, এগুলো লবণ, আর এই যে মুরগির ইয়ে আছে চামড়ি, মুরগির চামড়ি অনেকগুলি আছে। আর এগুলো টমেটো আর কাঁচামরিচ।
এগুলোই না?
হ্যাঁ, এগুলো টমেটোগুলো ভালো।
টাটকা গাছ গাছ থেকে তোলা টমেটো।
এখন মাছটা কাটিয়ে নেই।
ওটাই ওটাই তুলছি। হুম হুম।
এখন মাছটা ধুয়ে আনলাম, এখন কেটে নেই। এখন মাছটা ধুই। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, পেঁয়াজ দিই, এখন জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এখন ওই পরিমাণ মতো দিই, রসুন বাটা, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়া পরিমাণ মতো দিলাম। এখন লবণ দিই পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়েছে, এখন মাছ দিই।
এখন মাছটা ঢেকে দিই। এখন মাছটা কষানি হয়েছে, একটু ঝোলের পানি দিই। টমেটোগুলো উপরে দিই, টমেটো দিয়ে মাছ ভালো হয়। এখন ঢেকে দিই। এখন মাছের ভুনাটা হয়ে গেছে, এখন নামাই।
এটা কি বল রে?
এটা হলো বোয়াল।
এই যে আমার কাছে হাতে আছে, এটা কি বল?
হ্যাঁ, ওটা বোয়াল মাছ ওটা।
এটা বোয়াল মাছ। ধর ধর ধর। এই মনে হয় হারিয়ে একটা তাহলে বস্তা টান। আরে বলগুলো শুনুন না।
এই দুটো ঢুকে নাকি?
এই যে আমরা বোয়াল মাছ দেখাচ্ছি আপনাদেরকে, কি কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্টে জানান।
বস্তা করলে এক চন্দন,
বস্তার মধ্যে এখন আমরা বল ঢুকাচ্ছি। হ্যাঁ,
বস্তা কতগুলো?
আছে মানে চারটে হল। এই যে একটা পাঁচটা। আরে ঢুকে গেল। ওই একটা বাবা, একটা বল। এটি নে, এটি নে, বলতে নে।
ছোট করে তুলমা বাবা।
ওই যে আরেকটা, এই যে আরেকটা বল দিছে।
বোয়াল মাছ অনেকগুলো দেখি।
আজকে ওভারটেকের কোনো ইয়ে নাই।
ও আসে গেল।
বল। আরে এই বললা ছাড়ো।
দেখছেন বললে সব বল।
সবগুলো বোয়াল না?
হুম। ধরো ধরো।
এটা ছোট বল, কাশিয়া বল।
ও করে দেয়, করে দেয়। আমার সবকে উপরে দেবো।
সেদিকে বড় কি এই কটা না আরো বড় আছে?
আরে একটি হ্যাঁ পানি বেল চালু দেওয়া আছে।
তাহলে ওই যে ওটা পাক ডাববে মাছগুলো।
আরে টানি নিয়ে যাবে।
আরে টানি, টান দে, টান দে, টানি না।
এই যে বস্তা ভিতরে এগুলো কি বোয়াল? এই যে বোয়াল মাছ। ছোট।
তাও একটা দুটো বোধহয় বড়।
এই মাছটা ফেল তো, এই। ওই যে, এই যে, এই যে। পালিয়ে।
ধরো ধরো ধরো, ওতে নিয়ে যা, যাই দেখবেন জালত আসতে দিবেন ফেলে।
ও
বস্তা আরে থো, মাছটা ধরি আয়।
বোয়াল মাছ। এই শালা, ধরো ধরো। ছোট বোয়াল, ছোট। এই যে বেরিয়ে গেল।
দিয়ে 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 ভাগো, কি ডাংটা না দেন।
Ring club video, ring club video.
আরে ভাই, দুবেন মাছ দুবেন মাছ। তোটা তো ময়লা বসছে, ওই জন্য।
দাঁড়া,
ধরো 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 ধরো। বল। এই গা দিলাম কে? কত সুন্দর ভাবে বোয়াল মাছ মারতেছে। হ্যাঁ, খালি বল।
খালি বোয়াল, খালি বোয়াল, খালি।
ধর ধর ধর, বল ধর।
বেশি দূরে ঢেলাইবেন,
সাবাস, গেছে, চল গেছে।
বেশি দূরে ঢেলাইবেন, ওই কাদা ঢেলাই।
ওই যে উসেত গেছে, উসেত। এই যা, এই শেষ করিল রে
দেখো তো
শেষ করে কাদো দিয়ে আমার শেষ করছে।
মোবাইল টোবাইল রে। সুন্দর, খালি বল মাছ ধরতেছে।
গাছ জোর নাই নাকি?
বল অনেক কটা রে।
অনেক সেদিন গেছে, আজকে বেশি পাবে।
হ্যাঁ, সেদিন গেছে, আজকে বল আরো অনেকগুলো। হ্যাঁ, আজকে বেশি।
সেদিন তো ধরো চারটের উপর ছয়টা
সেদিনকে মনে করো যে ইয়ে কটা বড় মাছ কটা, আর আজকে তো মনে করো অনেক কটা বল।
বড় বড় চারটে দিকে।
এটা ছোট দাম কম না, তাও নাম তো বল।
খালি ধরি।
হ্যাঁ, আর কই যাস?
বেশি দূরে ঢেলাইবেন।
বড়টা, বড় বলটা।
এটা বড়টা, এটা বড় বলতে।
বল আমার পাড়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বল মাছ পাড়ে নিয়ে পাড়ে দাঁড়িয়ে আছে। চন্দন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চন্দন দাঁড়াও, হাত নিয়ে আয় চন্দন, একটি হাত নিয়ে আয় বাবা।
এটা তো এটা বড়টা।
এদিকে দেখা, এদিকে দেখা, সুন্দর।
ও সেই,
1 কেজি পারবে।
এটা 1 কেজি পার হবে।
এই 1 কেজি পার আছে, এটা 1.5 কেজির মতো আছে।
যাদের বোয়াল মাছ লাগবে আপনারা কমেন্টে জানান।
হ্যাঁ, আমি বাসায় পারবো।
বস্তার মধ্যে বোয়াল মাছ, আর একটা আছে বসে, আর একটা আছে বল।
আর নাই।
আরে বল রে, কি শক্তি গাছ, হ্যাঁ জাল ফাটে যাওয়া।
কি সুন্দর না?
নাই বসে আর বললে
আরে মোটর বন্ধ করে দিলে হবে, পানি কমবে না কমবো? মোটর বন্ধ।
কিছু হলে আমি ছোট
পোনার করছে না।
এগুলো চা বললে মাছগুলো চা
ওই মাঝে ধোয়া লাগবে।
অন্য মাছে দিবে না,
আমরা সারি this mobile দিয়ে তুই ভেবে দিস.
হ্যাঁ ভাই, এই মাছ মারা দেখতে।
আচ্ছা, ছাগলগুলো ইচ্ছে মতো পেট ভরছে আজকে।
ওই পাশে বাঁধি।
বাছুরটা দুষ্টুমি করে বাঁধেছিস না? মাসে খেতে যায়, মাসে আবার নষ্ট করে যায়, খায় যায়।
দুধ খেতে আসো।
আমার পোয়ালের পুষ একটা শেষ।
তোর শোনা রে, উঠো উঠো উঠো।
বাচ্চাগুলো খুব দুষ্টুমি করে দুধ খাওয়ার ধরে।
তাহলে তুই আসবি এই পাশে।
এই যে, এই যে।
এই পাশে আরে বাবা,
দুটো এক পাশ থেকে খালাতে ভেজাল হইব। খাক এক খাক। নাই, দুজনে একটার মধ্যে। হ্যাঁ, এবার ঠিক আছে।
দুধ আছে কিন্তু দুষ্টামি করে,
হ্যাঁ, এই দিক দিয়ে আমাকে পোয়ালে বুসটা অর্ধেক শেষ না মা?
অল্প আছে আর।
ওই উপরটুকু খাওয়াইলে শেষ। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্থতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।